আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for today unit eight my family friends and I. তো চলো বন্ধুরা, আজকে আমাদের ইউনিটের ভিডিওগুলো দেখবো। তার আগে তোমরা যদি এই ইউনিটের আগের লেসনগুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের ইউনিট এইট লেসন টুতে my mother বা আমার মা। তো আমরা চলো বন্ধুরা, এখন আমরা শুরু করবো। আমাদের প্রথমে এতে বলা হয়েছে look at the picture, what do you see. আমরা এখানে পুরো একটা ছবি দেখতে পাচ্ছি, একটি ফ্যামিলির ছবি। এখানে দেখতে পাচ্ছি একজন মহিলা, মনে হচ্ছে ফ্যামিলির মাদার, সে এখানে কাঁথা বা নকশি কাঁথা বুনছে। এখানে একটি ছেলে এবং একটি মেয়ে মিলে এখানে হাঁস মুরগি এদের খাবার খাওয়াচ্ছে। এখানে আমরা দূরে তাদের বাবাকে দেখতে পাচ্ছি মাঠে ফসলে কাজ করতে। তো এখন আমাদের কোয়েশ্চেন গুলো বলা হয়েছে one number, how many people are there, এখানে কয়জন মানুষ আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে চারজন, মা, ছেলে মেয়ে এবং বাবা। তো নেম the animals, তো এখানে কি কি ধরনের পশু আছে সেগুলো দেখি। এখানে রয়েছে হেন, ডাকস, এরপর গোট মানে ছাগল, তারপর এখানে রয়েছে কাউস, তারপর how many আর দে। তো এখানে বলা হয়েছে কয়টি পশু রয়েছে। তো এখানে আমরা যদি কাউন্ট করি one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen. তো এখানে টোটাল এইটিন অ্যানিমালস আছে। তো ওয়্যার are the cows, তো গরুগুলো কোথায়? তো আমরা দেখতে পাচ্ছি গরুগুলো একটি শেডের নিচে। So the cows are under the domestic shed. এবং what are the goats doing, তো এখানে বলা হয়েছে ছাগলটা কি করছে। তো এখানে আমরা দেখছি ছাগলটা ঘাস খাচ্ছে। তো তো অ্যান্সারটি হবে the goats are eating grass. এরপরে listen to the teacher and repeat after him বা হার। তুমি তোমার টিচারের কাছে শুনবে এবং তারপর পর রিপিট করতে থাকবে। তো my mother, তো এখানে প্যারাগ্রাফটি পড়ি। My mother's name is Rahela Khatun, she is a health worker, she rides a motor bike, she goes from one house to another to monitor the health of the women in the village. She takes care of her family. She is a very good person. I love my mother. আমরা যদি একটু বাংলা দেখি, আমার মায়ের নাম রাহেলা খাতুন, সে একজন স্বাস্থ্যকর্মী, সে একটি মোটর বাইক চালান, সে বিভিন্ন বাসায় একের পর এক বাসায় যেয়ে বিভিন্ন মহিলাদের স্বাস্থ্য সচেতন হন। সে আমাদের ফ্যামিলি বা আমাদের পরিবারে খুব ভালো টেক কেয়ার করেন বা যত্ন করেন। সে একজন খুব ভালো মানুষ, আমি আমার মাকে ভালোবাসি। এরপরে বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। C number activity, read the text in section B, ask and answer the following questions. এখানে কোয়েশ্চেনগুলো দেওয়া রয়েছে, যেমন who is Mita's mother, Mita's mother K? Mita's mother হচ্ছে Rahela Khatun. এরপর what does she do? She is a health worker. তারপর what does she rides on? She rides on a motor bike. What does she take care of? She takes care of our family. তো এরপরে পেয়ার ওয়ার্ক রয়েছে, মানে জোড়া কাজ। তো what's your mother's name? What does she do? একজন স্টুডেন্ট বলবে, নেক্সট স্টুডেন্ট বলবে my mother's name is. তো এখানে সেই স্টুডেন্টের মাদারের নেম বলবে, তারপর বলবে she is, তার প্রফেশন বা কী কাজ করে সেটি বলতে হবে। এভাবে student three four five six এভাবে কন্টিনিউ করতে থাকবে। এরপরে বন্ধুরা আমাদের E number activity, read the text B again, now filling the blanks with suitable words. তো এখানে আমাদের কিছু ফিলিং the blanks করতে হবে, সেটি করার জন্য আমাদের টেক্সট বিতে আবার পড়তে হবে। তো আগে আমরা কোয়েশ্চেনগুলো দেখে নিই। রাহেলা খাতুন is dash, তো এটি হবে Rahela Khatun is a health worker. এরপরে হচ্ছে she dash motor bike, এটি হবে she rides a motor bike. এরপরে she monitor the health of the, এটি হবে ওমেন বা female. Rahela Khatun takes care of her family. তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট এইটের লেসন থ্রি my father. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।